আমার ভাই তো পুলিশ অফিসার, ওকে বলে ওই ছিনতাইবাজকে ঠিক আমি পাকড়াও করব।
তুই আগে থেকে ওকে চিনতিস না কি রে মামুনি?
হ্যাঁ চিনি মানে ওকে আমি খুব ভালো করে চিনি। জানো বাবা, ওর গাড়িতে না আমি অনেক অনেকবার চেপেছি। ও কি সুন্দর গাড়ি চালায়, একেবারে মাখনের মতো।
হ্যাঁ, তাহলে তো আর কোনো চিন্তাই নেই। আমার মামুনি যখন তোমায় চেনে, তাহলে ওই ডিসিশন নেবে এই চাকরিটা তুমি পাবে কি না।
আমি ডিসিশন নেবো
নিশ্চয়ই, তুই আমার প্রথম সন্তান, তাই আজ থেকে সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তুই এই নিবি, কেমন? আর হ্যাঁ, একটা জরুরি কাজে আমি বাজারে যাচ্ছি।
বাবা।
হ্যাঁ, বাজার থেকে ফিরে এসে ওকে কিছু তার আগে অ্যাডভান্স। এ কি রে মামুনি, এ আমার মানি ব্যাগটা,
এই শালা, এখনই মানি ব্যাগটার কত দরকার হলো।
এই মানি ব্যাগটা তো আমার এই পকেটেই ছিল।
কোথায় আর যাবে বাবা, ওই পকেটের ফুটো দিয়ে নিশ্চয়ই পড়ে গেছে।
না রে মামুনি, পকেটে তো সেরকম কোনো ফুটো নেই।
হয়তো ফুটো হয়ে গেছে বাবু, আপনি বুঝতেই পারেননি, তাই বলছি একটু সাবধানে থাকুন, নইলে কখনো দেখবেন এইটুকু ফুটো দিয়ে হয়তো ওই লক্ষিন্দরের বাসর ঘরের মতো আপনারও সুখের ঘরে কল সাপ এসে ঢুকে বসে আছে।
এ তুমি তো খুব মজার কথা বলো। আর শোন রে মা, আমি একটু বাজারে যাচ্ছি, আমার মনে হয় মানি ব্যাগটা আমি নিতেই ভুলে গেছি।
হ্যাঁ
আসি মামুনি।
এসো বাবা।
এই এই মেয়েটা, বাবার পকেট মারতে তোমার লজ্জা করলো না?
যা শালা, এ শালা আবার দেখে ফেলেছে আমি নাকি পকেট মার করেছি। আরে বাবা, ওটা হচ্ছে ওই পুরোনো দিনের অভ্যেস তো, ওই সমস্ত মল করে দেখলে না খুব হাতটা চুলকায়। যাকে যাকে ও সমস্ত কথা, এর জন্য তোমাকে কি দিতে হবে সেটা বলো।
না না, কিছু চাই না, তুমি শুধু আমার সেই সোনার হারটা ফেরত দাও।
আরে বাবা, সেটা কোথা থেকে ফেলে দেবো? সেটা তো ওই বাইপাস থেকে গেট পাস, গেট পাস থেকে বাইপাস, একেবারে সংসারের অন্দর পাশে ঢুকে গেছে।
এই, তোমার লজ্জা করে না একটা সম্ভ্রান্ত বাড়ির মেয়ে হয়ে চুরি ছিনতাই পকেট মারি করতে?
আরে দূর মাগড়া, কে বলেছে আমি এ বাড়ির মেয়ে? আরে সালা, এদের সঙ্গে তো আমার কোনো রক্তের সম্পর্কই নেই। আমি শুধু ওই গুরুদেবের কথায় এখানে নকল মেয়ে হয়ে এখানেই এসেছি।
কি নাম বললে?
যা শালা, সকাল থেকে পেটে তাড়ি পড়েনি বলে শালা সব যেন একেবারে গুড়গুড় গুড়গুড় হুড় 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 সব বেরিয়ে যাচ্ছে।
কি হলো, চুপ করে আছো কেন?
বলো, কে ওই সত্যম সরকার, আর কেনই বা তুমি ওর নকল মেয়ের পরিচয় নিয়ে এখানে ঢুকেছো? বলো।
আরে বাবা, এত কথা এত কথা তোমার কি হবে? তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে তোমার আসল পরিচয়টা এ বাড়িতে সবাইকে ফাঁস করে দেবো। তোমার নাম রাজা।
আর আমি যদি তোমার আসল পরিচয়টা জানিয়ে দিই, তাহলে তোমার ওই নকল ভাই অর্জুন বাবু কিন্তু আসল পুলিশ হয়ে তোমাকে টানতে টানতে ওই থানায় নিয়ে যাবে।
এই এই, তোমার তোমার মনে কি কোনো দয়া মায়া বলে কিছুই নেই? আমি একটা সাধারণ মেয়ে, কোথায় কোথায় তুমি আমার সঙ্গে বন্ধুত্ব করবে, আর তা নয় তুমি কি সমস্ত বলে আমার যে কি করছো? কেন তুমি কি শত্রু হতে এসেছো? তুমি আমার বন্ধু হতে পারো না।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি বন্ধু হতে চাইলে আমার কোনো আপত্তি নেই।
সত্যি তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ অবশ্যই, কিন্তু একটা কথা বোঝো, আমরা দুজনেই এই বাড়িতে ঢুকেছি কোনো না কোনো মতলবে, কিন্তু কে কোন মতলবে এই বাড়িতে ঢুকেছি সেটা তো দুজনেরই জানা দরকার।
হ্যাঁ
তাহলে একজন কেউ বিপদে পড়লে অন্যজন তাকে বাঁচাতে পারবো।
একদম ঠিক ঠিক ঠিক। দাঁড়াও, আমি না তোমাকে সব কথা একটু একটু করে বুঝিয়ে বলে দিচ্ছি কেন কি দরকার।
এ আমি কি শুনলাম? ওই চিটিংবাজ মেয়েটাই আমার জায়গাটা দখল করে এ বাড়িতে বসে আছে। না না, আমি আজই আমার মাকে এই বাড়িতে নিয়ে এসে আমি প্রমাণ করে দেবো যে আমি
এই যে কি হলো, তুমি আমার কাছ থেকে সবকিছু জেনে নিয়ে তুমি এখন আমাকে বিপদে ফেলতে চাইছো, তাই না?
বন্ধু কি কখনো বন্ধুকে বিপদে ফেলতে পারে? তুমি নিজেরই অজান্তে আজ যে আমার কি উপকার করলে তা ওই সর্বশক্তিমান ঈশ্বরই জানে।
তাহলে তাহলে তুমি আমাকে কথা দাও বন্ধু, আর কোনোদিন এই বন্ধুর কোনো ক্ষতি করবে না। কথা দাও বন্ধু, কোনোদিন কোনোদিন ক্ষতি করবে না।
এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু প্লাবন, সে বাঁচিয়ে রাখে সৃষ্টি। এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু প্লাবন, সে বাঁচিয়ে রাখে সৃষ্টি। আর সৃষ্টির মাঝে আমি
তোমার মাঝে আমি, ওগো বন্ধু আমার, ওগো বন্ধু
সোনা বন্ধু আমার, ও গো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।